এই মামা, যাবেন?
হ্যাঁ আপা যাবো তো, ওঠেন। কোন দিক যাবেন?
উত্তর সাইডে
ওঠেন। কার বাড়িতে যাবেন?
রিপনদের বাড়িতে যাব।
আপা কি সমস্যায় আছেন নাকি?
আর বইলেন না, রিপন আমার সঙ্গে রিলেশন করছে, রিলেশন থাকা অবস্থায় আমাদের বুঝতেই তো পারতেছেন আজকালকার রিলেশনশিপ মানে কি,
হ্যাঁ আপা, আজকাল রিলেশন তো মনে করেন তেমন চলে না, বুঝছেন? কারণ মনে করেন আজকাল পোলাপান ভালো না, এই যে আপনাদের মতন মেয়েদেরকে পেয়ে তারা যে কি সব করে আজে বাজে, আর বলিয়েন না।
ওই টেক অ্যান্ড গিভ সব হইছে, এখন আমাকে বিয়ে করতে চাচ্ছে না।
যান ডাইরেক্ট ওর ঘরে ওঠেন, যান।
কি করা যায় বলুন তো? আমি আমি এই জন্য ওদের বাড়িতে যাচ্ছি, ওদের বাড়িতে গিয়ে অনশন করব।
কি করা যায় মানে, আপনি এখন ডাইরেক্ট ওর বাড়িতে গিয়ে উঠবেন, বুঝছেন? আর ওর ঘরে বসবেন, আর ওর ঘর থেকে বের হইবেন না, কারণ আপনার এখন ওকেই বিয়ে করতে হবে। যান ডাইরেক্ট ওর ঘরে ওঠেন, যান।
বিয়ে তো করতেই হবে, তাই না? মেয়েরা যা বলবে সেটাই হবে। চলেন আপনি। কয়দিন তুই পালাবি শোনা, কয়দিন পালাবি?